তো তুমি বড়লোক যতই হও না কেন, পাটা যেন সবসময় মাটিতে থাকে। তো হাসাতে হাসাতে কত সুন্দর একটা মেসেজ দিয়ে গেল। তো আজ কথা বলবো Goriber Borolok Chakor নাটকটি নিয়ে, যেটি পরিচালনা করেছেন মহিন খান এবং সেখানে প্রধান চরিত্রে অভিনয় করতে দেখছি Niloy Alamgir এবং হিমিকে। এইবার কথা হচ্ছে এখানের যে গল্পটা, সেখানে দেখানো হচ্ছে যে Niloy Alamgir সে একটা বড়লোক বাড়িতে কাজ করে এবং তার যে মালিক মালকিন তারা প্রত্যেকেই মিলে তার উপর প্রচুর অত্যাচার করে, তাকে প্রচুর খাটায়। কিন্তু তারা যেহেতু প্রচুর বড়লোক, তাদের সেই বড়লোক হওয়ার একটা ঘমন্ড যেটা থাকে একটা, সেটাও রয়েছে, অর্থাৎ তাদের প্রচুর পরিমাণে টাকার অহংকার রয়েছে এবং সেই কারণে গরিবকে ছোট করে দেখাটাও তাদের একটা অভ্যাস বলতে পারো, সেটাই পরিণত হয়েছে। কিন্তু একটা সময় আসে যখন তারা বড়লোক থেকে গরিব হয়ে যায়, তাদের টাকা পয়সা সমস্ত কিছু চলে যায় এবং পুলিশের তাড়া খেয়ে তারা আশ্রয় নিতে যায় সেই চাকরের বাড়িতে, যে যাকে একটা সময় তারা প্রচুর অত্যাচার করেছে বা খাটিয়েছে। তো এইবার যখন সুযোগ আসে তার কাছেও, তখন সেও প্রতিশোধ নেওয়ার জন্য এবার তাদের দিয়ে সেই কাজগুলোই করায়, এতদিন তাকে দিয়ে তারা যে কাজটা করাতো। তো এইখানে বদলাটা আসে এবং তারপর গিয়ে কি হবে ক্লাইম্যাক্সে সেইটা নিয়ে মূলত নাটক। তো এখানে বেশ গরিব এবং বড়লোকের যে দ্বন্দ্বটা সেটাকে খুব সুন্দর করে তুলে তুলে ধরেছে পরিচালক এবং আজ সকালে যে টুনি সে বিকালে যে ফকির হয়ে যেতে পারে সেই মেসেজটাকেও দেওয়া হয়েছে এই নাটকের মধ্যে। কিন্তু কোথাও গিয়ে এই নাটকের লেন্থটা একটু আমার বড় লেগেছে, তাই কোথাও কোথাও একটু বোর ফিল করছিলাম যে মনে হচ্ছিল নাটকটা যদি আর দশ পনেরো মিনিট ছোট হতে হতো তাহলে কোথাও গিয়ে নাটকটা আরও এঙ্গেজিং হতো, আরও ইন্টারেস্টিং হতো। একই বিষয়গুলো যখন রিপিটেডলি হয়ে যাচ্ছে তখন কোথাও গিয়ে বোর লাগছে এবং কমেডিটা কিন্তু সেইভাবে ওয়ার্ক করছে না। তো অবশ্যই প্রথম দিকে মজা আসে, কিন্তু পরের দিকে যখন একই ঘটনাগুলো আমরা বারংবার দেখতে থাকি তখন কিন্তু সেই মজাগুলো আস্তে আস্তে হারিয়ে যায় এবং তখন মনে হয় যে ঠিক আছে চলো নাটকটা এগো, গল্পটা কি হয় এরপরে, এই ইন্টারেস্টটা থাকে। এবং সবশেষে ওই শেষের যে ক্লাইম্যাক্সে যে জিনিসটাকে দেখানো হয় সেটাও বেশ ভালো লাগে। তো ওইখানে সম্পূর্ণ একটা চেঞ্জ নেয়, মোড় নেয় অন্যদিকে নাটকটা, তখন কমেডি থেকে একটু ইমোশনের দিকে বা একটা হালকা পাতলা মেসেজের দিকে সেই বিষয়টা আসে, যেটা দেখতে অবভিয়াসলি ভালো লাগে। প্রত্যেকে যদি অভিনয়ের কথা বলি তাহলে অবশ্যই এই নাটকটি জুড়ে ফার্স্ট টু লাস্টই রয়েছে Niloy Alamgir, যার অভিনয় অবশ্যই আলাদা করে নজর কাড়বে, কারণ তাকে ঘিরেই মূলত পুরো গল্পটা। এবং পাশাপাশি যে আমরা চরিত্রগুলো দেখছি, হিমি বলো বা তার যে বাবা মায়ের চরিত্রে যে যারা অভিনয় করেছে তারা কিন্তু প্রত্যেকে প্রত্যেকেই রয়েছে পার্শ্ব চরিত্র বলা যায়। এবার বিষয়টা হচ্ছে যে তাদের ক্যারেক্টারগুলো যথাযথ অবশ্যই তারা ভালো করেছে, কিন্তু যতটুকু দরকার ততটুকুই, কারণ তাদের কিন্তু সেই রকম স্পেস নেই নাটক জুড়ে যে বিশাল কিছু করে দেখানোর। যেখানে কমেডি সেখানে কমেডি, কিন্তু এক্সট্রা অর্ডিনারি কোনো এক্স ফ্যাক্টর ছিল না যেটা দেখে আলাদা করে নজর কাড়ে। হ্যাঁ, এমন কিছু এক্সপ্রেশন ছিল Niloy Alamgir এর যেগুলো আলাদা করে নজর কাড়ে, কারণ ছবি পুরো নাটকটা জুড়েই সে রয়েছেন। এবং হিমি যেখানে অভিনয়টা করেছেন তার বড়লোক মেয়ে একটা অ্যাটিটিউড থাকছে, অহংকার রয়েছে, তাই তার যে এক্সপ্রেশন কিছু সেই জিনিসগুলো প্রকাশ পাচ্ছিল, কিন্তু সেরকম আলাদা করে যে খুব বিশাল কিছু তাকে সুযোগ দেওয়া হয়েছে সেরকমটা নয়। তো এই ছিল ওভারঅল আমার মতামত। হ্যাঁ, নাটকটা অ্যাভারেজ লেগেছে। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। Thank you.